বন্ধুরা, প্রাচীন যুগের কিছু অবিশ্বাস্য ঘটনা নিয়ে আজকেও আমরা প্রাচীন ইতিহাসকে মনে করি। প্রাচীন ইতিহাসের কোনো বীর যোদ্ধা হোক কিংবা ভয়ানক কঠোর শাসক বা শাসিকা হোক, আবার তাছাড়াও প্রাচীন ইতিহাসের কিছু ভয়ানক লোম শিউরে ওঠার শাস্তির জন্যই আমরা প্রাচীন যুগের কথা মনে করি। প্রাচীন যুগে এমন কিছু ভয়ানক হৃদয়বিহীন শাসক ছিল যারা অপরাধীদের শাস্তি দেওয়ার সময় সবচেয়ে জঘন্যতম উপায়গুলি বেছে নিয়েছিল, যেগুলি সম্পর্কে বর্তমান সময়ের মানুষ ভাবলেও ভয়ে কেঁপে উঠবে। বন্ধুরা, এই শাস্তিগুলি এতটাই ভয়ঙ্কর হতো যে অপরাধীরাও ঈশ্বর বা আল্লাহর কাছে মৃত্যুর জন্য প্রার্থনা করত। তো আজকের এই ভিডিওতে আমরা প্রাচীন ইতিহাসের কিছু ভয়ঙ্কর শাস্তি নিয়েই বিস্তারিত জানব। ভিডিওটি ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই দেখুন। আর এই ভিডিওটির পরে সেম আরেকটি এরকম ভিডিও আসবে এই শাস্তি রিলেটেড। আর 1 থেকে 3 গণা অবধি ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন। 1, 2, 3। আশা করছি সবাই করে দিয়েছেন। প্রথমে আসি 16 শতাব্দীতে রোমানিয়ায় অপরাধীদের দেওয়া ভয়ানক শাস্তি নিয়ে। এই সময় রোমানিয়ায় ভ্লাড নামক এক শাসকের রাজ ছিল, যাকে ড্রাকুলা বলা হতো। এর নজরে যে অপরাধ করত তাকে ভয়ানক শাস্তি দেওয়া হতো। আসলে এই সময়টা এমন হতো যেখানে অপরাধীকে মরার জন্য 3 দিনের সময় লাগতো। আসলে হতো এমনটা যে অপরাধীকে একটি ধারালো ডান্ডার উপর বসানো হতো। ডান্ডাটি ধারালো হওয়ার ফলে আস্তে আস্তে অপরাধীর শরীরে ঢুকে যেত, আবার কোনো সময় সেটা মাথার খুলি ফেটে বেরিয়ে যেত। এভাবেই অপরাধী 2-3 দিন মরণ যন্ত্রণা সহ্য করার পর মৃত্যুবরণ করত। আবার সেই অপরাধী জীবিত অবস্থায় যখন ঝুলন্ত থাকতো তখন কাকচিল তার শরীরের মাংস ছিঁড়ে খেত। একবার ভাবুন, আমাদের হাতে বা পায়ে সামান্য কিছু ঢুকে গেলে কি পরিমাণ ব্যথা হয়, আর এখানে অপরাধীর কি অবস্থা হতো। ভ্লাড তার রাজ্যে এরকম করে 10 থেকে 12 হাজার মানুষকে মৃত্যুদান করেছিল। নেকলেচিং। নেকলেচিং এমন একটি ভয়ঙ্কর মৃত্যুদণ্ড যেখানে একটি পেট্রোল ভর্তি টায়ারকে জোর করে অপরাধীর শরীরে ঢুকিয়ে দেওয়া হতো এবং তারপর টায়ারটিকে আগুন লাগিয়ে দেওয়া হতো। এই প্রক্রিয়ায় অপরাধী তীব্র জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং তার মারা যেতে প্রায় 20 মিনিট সময় লাগে। দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া এবং ভারতের নেকলেচিং একটি সাধারণ ব্যাপার ছিল, যা 1970 ও 80-র দশকে সন্দেহবাচক চোর এবং ধর্ষককে রাগান্বিত জনসাধারণ এইরূপ শাস্তি দিত। The rack. সর্বপ্রথম গ্রিসে এই পদ্ধতি চালু হয় এবং পরবর্তীতে মধ্যযুগে ইউরোপেও চালু হয়। সাধারণত একটি টেবিলের উপর অপরাধীর 4 হাত পা বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে। তারপর এক জল্লাদ এসে সেই রোলারটি ঘোরানো শুরু করত। যত বেশি ঘোরাতো তত টানের সৃষ্টি হতো। এক পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত এবং টানের কারণে মাংস ও চামড়া ছিঁড়তে থাকতো এবং হাড় ভাঙা কষ্ট কোনো মানুষ সহ্য করতে পারতো না। এভাবে কষ্ট পেতে পেতে হাত ও পায়ের লিগামেন্ট ছিঁড়ে অপরাধীর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। আপনারা এখন অবধি অনেক মানুষকে বাঁশ দিয়েছেন কিংবা অনেকবারই বাঁশ খেয়েছেন।
কিন্তু বাঁশ খাওয়া দাওয়া তো মামুলি ব্যাপার। আসলে প্রাচীনকালে অপরাধীকে বাঁশের গাছে বেঁধে শাস্তি দেওয়া হতো, আর এই বাঁশও যখন ধীরে ধীরে বড় হতো তখন অপরাধীর পেট ছিঁড়ে বেরিয়ে আসতো। বাঁশের গাছ যখন ছোট থেকে বড় হয় তখন সেটা অনেকটা ধারালো হয়, আর এই ধারালো অংশটি অপরাধীর মৃত্যুর কারণ হতো। র্যাট ইন আ বাকেট অস্বস্তিকর পরিস্থিতির কবলে পড়লে ইঁদুররাও অস্থির হয়ে ওঠে। ইঁদুরের এই স্বভাবটিকে অস্ত্র বানিয়ে এই র্যাট ইন আ বাকেট মারণযন্ত্র তৈরি করা হয়। জ্যান্ত ইঁদুরদের একটি বালতির মধ্যে ঢুকিয়ে সেটিকে উল্টো করে অপরাধীদের পেটের উপর দেওয়া হতো। তারপর সেই ধাতুর তৈরি বালতির উপর রাখা হতো জ্বলন্ত গরম কয়লা, যার ফলে ধাতুর তৈরি বালতি গরম হয়ে যেত আর এই ইঁদুরগুলো প্রচণ্ড গরম অনুভব করত। আর সেই বালতি থেকে বাঁচার জন্য ইঁদুরগুলো অপরাধীর পেট ছিঁড়ে তার দেহের মধ্যে প্রবেশ করে যেত আর দেহের ভেতর থাকা নাড়গুলি ও অঙ্গ প্রত্যঙ্গগুলি লণ্ডভণ্ড করত। তাতেও যদি তার মৃত্যু না হতো তাহলে সেই জ্বলন্ত কয়লা তার পেটের ভিতর ঢুকিয়ে দেওয়া হতো, যার ফলে পেটের অংশ ঝলসে এক ভয়ঙ্কর মৃত্যু ঘটত।